কবর কত কঠিন রাসুল sallallahu alaihi বলেন যখন তাকে কবরে জিজ্ঞাসা করা হবে দিন সম্পর্কে মোহাম্মদ sallallahu alaihi সম্পর্কে ইসলাম সম্পর্কে সে যদি উত্তর দিতে না পারে ইযরেবো জারবাতান এত জোরে তাকে ফেরেশতা মারবে ইয়াসি হুসাইহাতান সে বাপরে মারে করে চিৎকার করবে সারা পৃথিবীর জীবজন্তু কীট পতঙ্গ পদার্থ জড় পদার্থ সব কিছু তার চিৎকার শুনতে পাবে মানুষ আর জিন শুনতে পাবে না এখান থেকে পঞ্চাশ হাজার কোটি কিলোমিটার দূরে যে বস্তু আছে সেও শুনতে পাচ্ছে এই কবরের চিৎকার সে কত জোরে চিৎকার করছে আপনাকে আমি বুঝাতে অক্ষম মোহাম্মদ সাল্লাহ বলেছেন যে মার এসে চোখে দেখে না যে মার এসে কানে শুনে না যে মার ঘরে সে ফেরেশতা তার রং বিভিন্ন ধরনের কালো নীল ভিন্ন ধরনের রং চোখে দেখে না কানে শুনে না কোথায় মারছে আর চিৎকার যে করছে ও শুনতে পায় না যার কারণে তার মারার গতির পরিবর্তন হয় না মারে যে সে পুলিশ নয় মারে যে সে মানুষ নয় সে খায় না পেশাব করে না তার সংসার নাই তার বিবাহ সাদী নেই তিনি হচ্ছেন ফেরেশতা প্রথম বাড়িও যেমন শেষ বাড়িও তেমন এইভাবে তাকে মারতে থাকবে বিচারের দিন পর্যন্ত রাসুল সাল্লি সাল্লাম বলেন যে লাঠি দিয়ে মারা হয় যে হাতুর দিয়ে মারা হয় সেই হাতুর যদি পাহাড়ের উপরে মারা হয় তাহলে ফয়াসির তোরাব সেটা পাথর হয়ে যাবে ধুলা হয়ে যাবে একবারে খান খান হয়ে পাহাড়ের উপরে মারা হলে পাহাড় ধুলা হয়ে যাবে যেই হাতুড় দিয়ে মারা হয় সেই হাতুড়টা যদি পাহাড়কে মারা হয় তাহলে পাহাড় ধুলা হয়ে যাবে মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম এইভাবে বলেন দিয়ে বুঝায় আপনাকে আমি কবর কত কঠিন এখানে চিৎকার করছে তার কণ্ঠ তার শব্দ শুনতে পাচ্ছে পঞ্চাশ হাজার কোটি কিলোমিটার দূরে যে মানুষ যে জীবজন্তু আছে জিনার মানুষ ব্যতীত যে পদার্থ জড়ো পদার্থ আছে সে শুনতে পাচ্ছে কবরের শাস্তি শুনতে পাচ্ছে গিলাসটা কবরের শাস্তি শুনতে পাচ্ছে বক্সটা কবরের শাস্তি শুনতে পাচ্ছে বাল্বটা কবরের শাস্তি শুনতে পাচ্ছে এই মাইক সব কিছু শুনতে পাচ্ছে কবরের চিৎকার কিন্তু মানুষ এবং জিন শুনতে পায় না শুনতে পারলে সে বাঁচত না আপনাকে আমি পারি কবর কি জিনিস দিন রাত কবরের শাস্তি থেকে বাঁচতে চাইতেন যখনই তিনি জানা যায় দাঁড়াতেন তখনও লোকটার জন্য কবরের শাস্তি থেকে আল্লাহর কাছে বাঁচতে চাইছেন আল্লাহ তুমি তাকে কবরের শাস্তি থেকে বাঁচাও সম্মানিত দিনী ভাই বোন বাড়ির পিছন দিকে যে দুই হাত আড়াই হাত গর্ত করে কবর করা হয়েছে তার নাম কবর নয় সেটাই যদি কবর হতো তাহলে যাকে বাঘে খেয়ে নিল তার কবর কোথায় কবরস্থানে দুয়ে আড়াই হাত যে কবর করা হয় সেটাই কবর নয় সেটাই যদি কবর হতো তাহলে যে আগুনে জলে ছাই হয়ে গেল তার কবর কোথায় সেটাই যদি কবর হতো তাহলে যে পানিতে ডুবে হারিয়ে গেল তার কবর কোথায় মরার পর থেকে নিয়ে বিচারের দিন পর্যন্ত একটা দীর্ঘ সময়ের নাম কবর যাকে বলা হয় আলামে বারজাক। যাক এই দীর্ঘ সময়ের নাম কবর এটা কোনো জায়গা কোনো স্থান নয় সম্মানিত দিনী ভাই বোন এই দীর্ঘ সময়ের ভালোটা হলো ভালো খারাপটা হলো খারাপ মানুষটা যদি ভালো হয় মরার পরে ফেরেস্তা যখন জিজ্ঞাসা করবেন তখন যদি তার উত্তর ঠিক হয় তাহলে ফেরেস্তা বলবেন নামকা আরুসে নামু সে তুমি ঘুমিয়ে যাও বাসরাতের ঘুমানোর মতো যাকে কেউ জাগাবে না তার অতীব প্রিয় মানুষ ছাড়া তুমি ঘুমিয়ে যাও বাসরাতের ঘুমানোর মতো যাকে কেউ জাগাবে না অতীব প্রিয় মানুষ ছাড়া যখনই তাকে ঘুমাবে ঘুম থেকে জাগাবে তখনই সে একটু কষ্টবোধ মনে করে বলবে এখনই তো মাত্র ঘুমালাম কেমন হয়ে গেল এখনই তো ঘুমালাম কেন আমাকে এভাবে উঠানো হলো তার এই একটা পরিবেশ থাকবে অথচ সে লোকটা কবরে ঘুমিয়ে আছে চার হাজার বছর থেকে দশ হাজার বছর থেকে তার মানে ভালো মানুষের কবরে থাকার সময়সীমা হলো বাসর রাতের সমান তা দুই ঘন্টা হতে পারে আড়াই ঘন্টা হতে পারে তিন ঘন্টা হতে পারে এটা হলো ভালো মানুষের কবরের সময়সীমা আর যারা খারাপ মানুষ তারা তো আপনাকে আপনি পাশে বসে আছেন আপনার ভাই শুয়ে আছে ঘুমিয়ে আছে গখরা সাপ তাকে ধ্বংসন করছে সে বাপরে মারে করে চিৎকার করে পালিয়ে যাচ্ছে ঘুমের ঘরে এরপরে তার ঘুম ভেঙে গেল ঘুম ভাঙতে দেখতে পাচ্ছে গমা সাপ কত বড় ছিল রং কেমন ছিল কিভাবে দংশন করছে সে সব কিছু এখন অক্ষর বলে দিতে পারবে ঘুম থেকে উঠে কিন্তু যে পাশে বসে সে দেখতে পায়। না কিছুই বুঝাতে পারিনি কথা মনে হয় এরকম হলো কবরের শাস্তি আপনি কবর খনন করে সাঁপ দেখবেন এই কথা ঠিক নয় ওই যে একটা কাগজে লিখা ছিল যে জনৈকে এমাম সৌদি আরব থেকে এমাম মতি করার পরে মসজিদ থেকে বের হয়ে একটা কবর খনন করে দেখলেন যে একটা লাশকে সাপ পেঁচিয়ে ধরে আছে তারপরে বলে দিলেন যে এইটা ফটো কপি করে যে যত বিতরণ করতে পারবে সে তত ভালো একেবারে নগদ মিথ্যা কথা কবরের শাস্তি মানুষ দেখা তো বহুদূরের কথা শুনতে সক্ষম নয় কবরের শাস্তি দেখা তো বহু দূরের কথা মানুষ শুনতে সক্ষম নয় অতএব কবরের শাস্তিকে আপনার রেকর্ডিং করে বা একটা রূপক পরিকল্পনা করে সাজিয়ে মানুষকে দেখানো হারাম এটা মানুষের পক্ষে সহজ সম্ভব নয় কবরের শাস্তি কবর যত কঠিন তেয়ামত তার চেয়ে অনেক বেশি কঠিন তেয়ামাত যত কঠিন জাহান্নাম নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন কি দিয়ে বুঝায় আপনাকে আমি জাহান্নাম নাম কত কঠিন তেয়ামাত কবর যত কঠিন কিয়ামত তার চেয়ে অনেক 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 বেশি কঠিন কিয়ামত যত কঠিন জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবরের পাশে দাঁড়াতেন যে ওয়াকফ আলা কবরিন যখন